আজ আমরা আর্কেন সিরিজের মাধ্যমে লিগ অফ লিজেন্ডসের জগৎ সম্পর্কে জানব এবং সিজন 2 শুরু করার আগে আপনাদের যা যা জানা দরকার তা রিক্যাপ করব। আর্কেন সিরিজটি লিগ অফ লিজেন্ডস গেমের উপর ভিত্তি করে তৈরি, যেটি একটি অত্যন্ত জনপ্রিয় ভিডিও গেম। আর্কেন নির্মিত হয়েছে রুনেটেরার ভিত্তিতে, যা লিগ অফ লিজেন্ডসের কাল্পনিক পৃথিবী। লিগ অফ লিজেন্ডস বা লল একটি মাল্টিপ্লেয়ার অনলাইন ব্যাটেল এরিনা বা মোবা, যা স্ট্র্যাটেজিক গেমের একটি সাবক্লাস। এখানে দুইটি দল প্রতিযোগিতা করে শত্রুর ঘাঁটি দখল ও ধ্বংস করার জন্য। লিগ অফ লিজেন্ডসের অন্যতম আকর্ষণ এর ক্রমবর্ধমান রঙিন চ্যাম্পিয়ন তালিকা। বর্তমানে এর সংখ্যা 160-এরও বেশি। প্রতিটি চ্যাম্পিয়নের নিজস্ব দক্ষতা ও অনন্য খেলার ধরন রয়েছে, যা সঠিক সমন্বয়ে ম্যাচ জিততে সহায়তা করে। Vi, Jinx, Caitlyn Kiramman, Ekko, Jayce Talis, Viktor, Heimerdinger এবং সিনস্ট লিগ অফ লিজেন্ডসের এক একটি চ্যাম্পিয়ন বা চরিত্র, যা আর্কেনও রয়েছে। সিরিজটি গেমের রুনেটেরার উপর ভিত্তি করে এবং এটি বেশ বড়, যার দুটি অংশ আমরা আর্কেন সিরিজটিতে দেখি, পিলটোভার এবং জাউন। চলুন শুরু করি। আর্কেনের গল্প 2 শতাব্দী আগে শুরু হয়েছিল, যখন কিছু শক্তিশালী জাদুকরদের মধ্যে এক বিশাল যুদ্ধ হয়, যার ফলে পুরো বিশ্বের সভ্যতা ধ্বংস হয়ে যায়। সময়ের সাথে সাথে শহরগুলো নিজেদের রক্ষার জন্য পুনরায় গঠন হয় এবং জাদুর ব্যবহার পুরোপুরি নিষেধ করে দেয়। এখান থেকেই পিলটোভার এবং জাউন শহরের জন্ম হয়। পিলটোভারকে বিজ্ঞান, অগ্রগতি এবং একাডেমি শিক্ষার এক বিশ্ব হিসেবে ধরা হয়, আর জাউন হল পিলটোভারের ক্লিফ সাইডের নিচে অবস্থিত এক নিম্নাঞ্চল, যেখানে মানুষ অনেক গরিব, ঠিক পিলটোভারের অপোজিট, এবং এখানে ছোটখাটো অপরাধ একটি মামুলি সাধারণ বিষয়। কিন্তু এখানে একটি শক্তিশালী কমিউনিটি আছে, যেখানে সবাই কানেক্টেড এবং এদের মধ্যে ভালো একটা বন্ড রয়েছে। প্রথম এপিসোডে আমাদের প্রধান চরিত্র ভায়োলেট এবং পাউডার তাদের বাবা মায়ের মৃতদেহ খুঁজে পায় এবং জাউনের আনঅফিসিয়াল নেতা ভ্যান্ডার তাদের দত্তক নেয়। কয়েক বছর পর পাউডার এবং ভায়োলেট, যে এখন শুধু ভাই নামে পরিচিত, একটি ছোট্ট দল গঠন করে, যার মধ্যে আরও দুইজন দত্তক ভাই ক্লেজার এবং মাইলো রয়েছে।
All right, everybody, follow me. Just don't look down.
তারা পিলটোভারের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট চুরি করতে যায়, যেখানে তারা হেক্স জেমস নামক শক্তিশালী এবং অস্থিতিশীল জাদুকরী রত্ন খুঁজে পায়। পাউডার একটি জেমস ফেলে দেয়, যা বিস্ফোরণ ঘটায় এবং অ্যাপার্টমেন্টটি ধ্বংস হয়ে যায়। এবং পিলটোভারের এনফোর্সার্স, যাদের কাজ হলো পিলটোভারের রুলার কাউন্সিলের আদেশ পালন করা, তাদের পিছু নেয়। তারা জাউনে পালিয়ে যায়, কিন্তু সেখানে থাকা কিছু ছাত্রী তাদের আটকালে পাউডার চুরি করা ব্যাগটি হারিয়ে ফেলে, ফলে পুরো মিশন ব্যর্থ হয়ে যায়। এদিকে বিস্ফোরণের খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং তারা কিরান পরিবারের অ্যাপার্টমেন্ট চুরি করতে গিয়েছিল, আর তারা খুবই ধনী এবং শক্তিশালী পরিবার। এই ফ্যামিলি যে কি পরিমাণ শক্তিশালী তা সেকেন্ড সিজনে বোঝা যায়। এর ফলে পিলটোভারের শেরিফ গ্রেসন এবং তার লেফটেন্যান্ট মার্কাস ভ্যান্ডারের সঙ্গে দেখা করতে আসে। এখানে এটা জানা যায় যে গ্রেসন এবং ভ্যান্ডারের মধ্যে একটি মৌখিক চুক্তি ছিল, যা তাদের দুই শহরের মধ্যে কোনো বড় সমস্যা সৃষ্টি না করার এবং একে অপরের ব্যাপারে হস্তক্ষেপ না করার কথা ছিল, কিন্তু এই চুরি তা পুরোপুরি নষ্ট করে দেয়। এরপর আমরা সিলকো নামক এক ভিলেন নেতাকে দেখতে পাই, যে জাউনের অপরাধ জগতের লিডার এবং ভ্যান্ডারের প্রাক্তন বন্ধু।
সিলকো একটি নতুন মাদক তৈরি করেছে যার নাম শিমার। শিমার একটি শক্তিশালী রাসায়নিক মিউটেজেন যা ড্রাগসের মতো সেবনকারীদের অনেক শক্তিশালী করে তোলে, তবে এটি অত্যন্ত আসক্তিকর এবং মানুষের মানসিকতা বিকৃত করে, মানে পাগল করে দেয়। পাশাপাশি তাদের শরীরে স্থায়ী বেগুনি কালারের ক্ষত হয়ে যায়। এপিসোড 2 আমাদের সেই চুরিটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখায়, মানে যার বাসায় চুরি হয়েছিল ওই অ্যাপার্টমেন্টের বাসিন্দা জেস এবং তার গার্ডিয়ানের মেয়ে কেটলিন যখন দরজার কাছে পৌঁছায় ঠিক তখনই বিস্ফোরণ ঘটে। এই দৃশ্য জেসকে তার মায়ের সাথে অতীতের একটি স্মৃতি মনে করিয়ে দেয়, যখন একজন অজ্ঞাত ম্যাজ ম্যাজিক ব্যবহার করে তাদের উদ্ধার করেছিল। সেই ঘটনা তাকে আর্কেন নিয়ে গবেষণার অনুপ্রেরণা দেয়। কিন্তু জানা যায় জেসের কাছে হেক জেমস থাকার কথা ছিল না। গ্রেসন তাকে আটক করে এবং তার সাথে ভিক্টরের পরিচয় করিয়ে দেয়, যিনি পিলটোভার একাডেমির ডিনের সহকারী। জেসকে কারাগারে দেখতে আসেন হাইমারডিঙ্গার, যিনি একাডেমির ডিন এবং একজন ইয়রডল। ইয়রডলরা ছোট আকৃতির পশুর মতো প্রাণী যাদের জাদুর সাথে গভীর সংযোগ রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের আয়ু অনেক দীর্ঘ হয়। হাইমারডিঙ্গার নিজেই 377 বছর বয়সী। হাইমারডিঙ্গার জেসকে তার গবেষণা বন্ধ করতে বলেন, কিন্তু জেস সেই পরামর্শ অমান্য করে স্বীকার করে যে সে জাদুর উপর পরীক্ষা অলরেডি চালাচ্ছিল।
I was trying to create magic.
এর জন্য জেস একাডেমি থেকে বহিষ্কৃত হয় এবং ক্যাটলিনের পরিবারের গার্ডিয়ানশিপ হারায়। কিন্তু তিনি মেলমেদারদার দৃষ্টি আকর্ষণ করেন, যিনি কাউন্সিলের একজন সদস্য এবং নক্সাসের অ্যাবাইন অঞ্চলের বিতাড়িত এক অভিজাত। অন্যদিকে জাউনে মার্কাস সিল্কোর সাথে একটি চুক্তি করে যাতে সে ভাইকে ধরতে পারে। ভাই এবং তার দল ধোঁয়া ছোঁয়ার বাইরে থাকলেও ভাই এটা শুনে পিলটোভারের বিরুদ্ধে বিদ্রোহ করতে চায়। তখন জানা যায় যে ভ্যান্ডারের বিপ্লবের প্রচেষ্টা ভাইয়ের বাবা মায়ের জীবন কেড়ে নিয়েছিল। এদিকে জেস এবং তার নতুন সঙ্গী ভেক্টর হেক জেমসের শক্তিকে সফলভাবে ব্যবহার করতে সক্ষম হয় এবং তাদের এই নতুন আবিষ্কারকে হেক্সটেক নামে পরিচিত করে। জাউনে গ্রেসন এবং তার এনফোর্সারদের সিল্কোর মিউটেটেড হেন্সম্যান হত্যা করে এবং ভ্যান্ডারকে অপহরণ করে। ভাই ভ্যান্ডারকে উদ্ধারের জন্য একটি পরিকল্পনা করে, কিন্তু পাউডার ছোট হওয়ায় এবং কোনো অকাম না করার জন্য তাকে বাইরে রাখে।
I can help them.
Powder একটি নীল হেক্স জেম ব্যবহার করে একটি বোমা তৈরি করে এবং গোপনে ভাইয়ের পিছু নেয়। ভাই এবং তার দল একটি সলিড ফাইট দেয়, কিন্তু তারা পরিষ্কারভাবে দুর্বল। তখনই পাউডার হেক্সজেম দিয়ে একটি বিশাল বোমা ফাটায়। বিস্ফোরণটি একটি চেইন প্রতিক্রিয়া সৃষ্টি করে বিশাল রূপ নেয়, যা তার ভাইদের হত্যা করে এবং সিল্কোর বডিগার্ডকেও মেরে ফেলে। ভ্যান্ডার এই সময় সীমার মিউটেজেন গ্রহণ করে এবং ভাইকে নিয়ে পালাতে সক্ষম হয়। সীমার তাকে শক্তিশালী করলেও শেষ পর্যন্ত হেক্সজেমের কারণে তার মৃত্যু হয়। পাউডার ভাইকে খুঁজে পায় এবং সে বোমা নিয়ে অনেক গর্ব করে। সে বুঝতে পারে না যে সে তার পরিবারের বেশিরভাগকে হত্যা করে দিয়েছে। ভাই অনেক রাগ হয়ে পাউডারকে জিংস বলে ডাকে। ভাই পাউডারকে রেখে চলে গেলে সিল্কো পাউডারকে খুঁজে পায় এবং তাকে নিজের মেয়ে মনে করে নিজের দলে নিয়ে নেয়। অন্যদিকে ভাইকে মার্কাস ধরে নিয়ে যায়। এপিসোড 3 এবং 4 আমাদের দেখায় টাইম স্কিপের পরে পৃথিবী কতটা পরিবর্তিত হয়েছে, এই টাইম স্কিপে কত সময় পেরিয়েছে।
যদিও এর সঠিক সময়কাল জানা যায় না, তবে অনলাইন কমিউনিটির অনেকে মনে করেন এটি প্রায় 7 বছরের একটি টাইম স্কিপ। টাইম স্কিপের পর আমরা পিলটোভারকে প্রোগ্রেস ডে উদযাপন করতে দেখি। এটি নতুন আইডিয়া এবং আবিষ্কার উদযাপন করার জন্য একটি 2 শতবার্ষিক উৎসব। হেক্সটেকের উন্নয়ন পিলটোভারের অর্থনীতিতে ব্যাপক উন্নতি এনেছে। জেস এখন একজন গুরুত্বপূর্ণ পাবলিক ফিগার, ভিক্টর নিজের মতো কাজ চালিয়ে যাচ্ছে এবং কেটলিন এনফোর্সারদের একজন সদস্য, যদিও তার ধনী অভিজাত পরিবার এটি একেবারেই পছন্দ করে না। পিলটোভারের এই উন্নয়ন সীমারের ব্যবহারকেও বাড়িয়ে তুলেছে। এদিকে সিলকোর বডিগার্ড সেভিকা সীমারের একটি চালান প্রস্তুত করছিল, তখন একটি দল তাদের উপর আক্রমণ করে। এই দলটির নাম ফায়ারলাইটস। এরা সীমার ধ্বংস করার জন্য অনেক ডেডিকেটেড একটি গ্যাং। নিজেদেরকে তারা একটি ন্যায্য বিদ্রোহী দল ভাবতে ভালোবাসে, যেন তারা হিরো এবং ভিলেনদের মধ্যে একটি সূক্ষ্ম সীমারেখায় অবস্থান করে। ফায়ারলাইটসের এই রেইডটি বাধাপ্রাপ্ত হয় পাউডারের মাধ্যমে, যাকে এখন জিংস নামে ডাকা হয়। লড়াই চলাকালে জিংসের PTSD এর অভিজ্ঞতা হয়, যা তার মানসিক জটিলতাকে প্রকাশ করে এবং তাকে পাগল করে দেয়। সে নিজের দলকেও ছাড়ে না। প্রোগ্রেস ডে বক্তৃতার আগে জেস এবং ভিক্টর তাদের হেক্সটেকের এক ডেভেলপ ভার্সন উপস্থাপন করে, যার মধ্যে একটি স্থিতিশীল হেক্সজেন্স রয়েছে যা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে। এই সময় কেটলিন গোপনে শিপমেন্ট আক্রমণের ধ্বংসাবশেষ তদন্ত করে, কিন্তু মার্কাস এখন শেরিফ, তাকে বলে তদন্তটি বন্ধ করতে, কারণ সে এখনও সিল্কোর সঙ্গে গোপন চুক্তিতে আছে। জেসের বক্তৃতার পর জিংস কেটলিনের আস্তানায় আক্রমণ করে এবং বিশাল ঝামেলা সৃষ্টি করে। পরে সে ডেভেলপ ভার্সন হেক্সটেক জেন চুরি করে নিয়ে যায়। হামলার পর জেস কাউন্সিলর হিসেবে নিযুক্ত হন, যেখানে তিনি দুর্নীতি মোকাবেলা ও হেক্সটেক রক্ষা করবে। এইদিকে কেটলিন তার পরিবার থেকে বহিষ্কৃত হলেও সে নিজে তদন্ত চালিয়ে যায়। তদন্তের মাধ্যমে কেটলিন জানতে পারে ভাই আসলে বন্দী ছিল এবং সে বুঝতে পারে যে সিল্কোই সীমারের পিছনে রয়েছে। কেটলিন ভাইকে মুক্ত করে এবং তার সঙ্গে এই ইনভেস্টিগেশনে সহায়তা করতে চলে যায়। তারা যাত্রা শুরু করে জনে, বিল্ডিং এর এক ছাদ থেকে আরেক ছাদে লাফানোর কিছু চমৎকার দক্ষতা দেখিয়ে। এদিকে ভিক্টরের শরীর দ্রুত খারাপ হতে শুরু করে এবং সে জেসের কাছে চাপ দেয় তাদের গবেষণা চালিয়ে যেতে। ভিক্টর একটি নতুন ধরনের হেক্সটেক তৈরি করতে শুরু করে, যা নিজে শিখতে এবং বিকশিত হতে পারে। তাকে হেক্সকোর বলা হয়। অন্যদিকে জিংস তার চুরি করা হেক্সটেক রত্ন নিয়ে গবেষণা শুরু করে, কিন্তু সে প্রতিনিয়ত তার পরিবারের স্মৃতিতে ডুবে যায়, যাদেরকে সে 7 বছর আগে বিস্ফোরণ দিয়ে মেরে ফেলেছিল। সিল্কো তাকে সান্ত্বনা দেয় এবং তাকে সেই নদীতে ডুবিয়ে দেয় যেখানে ভেন্ডার তাকে প্রায় ডুবিয়ে মেরেছিল। তাকে একদম ডিটেলসে জানিয়ে দেয় যে
Betrayal. That pain that feels like it'll eat you from the inside out can either break you or forge you into something greater.
জনের নিচে ভাই সেভিকাকে ট্র্যাক করে এবং তাকে হাঁটু দিয়ে জোরে লাথি মেরে স্বাগতম জানায়। তারা ফাইট করে এবং একসময় সেভিকা বলে, তুমি জানো পাউডার এখনো বেঁচে আছে এবং সে সিল্কোর জন্য কাজ করছে তার অ্যাডপ্টেড মেয়ে হয়ে। সেভিকা এই সময় তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। ভাই কোনো মতে পালাতে সক্ষম হয় ক্যাটলিনের সাথে। পিলটোভারে ভিক্টর বুঝতে পারে যে হেক্সকোর এখন জীবন্ত পদার্থের প্রতি প্রতিক্রিয়া দেখাচ্ছে। সে এবং জেস তখন মনে করে যে এটি ভিক্টরের চিকিৎসা করতে সাহায্য করতে পারে, তবে তাদের সময় প্রায় শেষ হয়ে এসেছে। হেমারডিঙ্গার, যিনি একাডেমির ডিন, জেস এবং ভিক্টরকে পরামর্শ দেন হেক্সটেক ধ্বংস করতে, কারণ তিনি দেখেছেন এমন প্রযুক্তি আগে অনেক সভ্যতা নষ্ট করেছে। তারা তার পরামর্শ উপেক্ষা করে এবং তাকে কাউন্সিল থেকে বরখাস্ত করে।
Get out! Get out!
Shit.
এরপর জিংস জানতে পারে যে তার বোন এখনও বেঁচে আছে এবং সে একটি টাওয়ারে উঠে ফ্লেয়ার লাইট জ্বালায় দেয়, যা ভাই তাকে একদম ছোটবেলায় দিয়েছিল। ভাই প্রায় 7 বছর পরে তার ছোট বোনকে দেখতে পায় এবং ভাই ব্যাখ্যা করে যে সে কেন ফিরে আসতে পারেনি। এদিকে ক্যাটলিন ভাইকে ফলো করতে করতে তার পিছনে চলে আসে এবং তা দেখে জিংসের মাথা খারাপ হয়ে যায়। সে প্রায় ক্যাটলিনকে মেরে ফেলতে ধরে। এই সময় ফায়ারলাইটস নামক জঙ্গি গোষ্ঠীরা তাদের ঘিরে ফেলে। জিংস নিজের উপর নিয়ন্ত্রণ হারায় এবং সবার উপর গুলি চালায়। তবে ফায়ারলাইটস সামহাও ক্যাটলিন ও ভাইকে নিয়ে পালাতে সক্ষম হয়। ফায়ারলাইটসের লিডার যখন তার মাস্ক খুলে, ভাই দেখে ফায়ারলাইটসের নেতা তার সেই ছোটবেলার বন্ধু একো। একো তাকে জানায় যে সিলকো সীমারের আসক্তির মাধ্যমে মানুষের উপর নিয়ন্ত্রণ রাখে এবং তাদের লক্ষ্য হলো তাকে থামানো। কেটলিন এবং একো পিলটোভার ছেড়ে চলে যায় আর ভাই জিন্সকে খুঁজে পাওয়ার জন্য পিছনে থেকে যায়। কেটলিন এবং একো যখন ব্লকেজ পার করার চেষ্টা করছিল তখন একজন এনফোর্সার একোকে গুলি করে। ভাই সাহায্য করতে এসে পৌঁছায়, কিন্তু তখনই জিংস ছায়া থেকে বেরিয়ে এসে তাদের আক্রমণ করে। একো আর্মার পরেছিল যা তাকে গুলির আঘাত থেকে বাঁচিয়েছে। সে তখন জিংসকে থামায় আর জিংসকে নির্মমভাবে মারতে থাকে, কিন্তু তার শৈশবের বেস্ট ফ্রেন্ডকে মেরে ফেলতে দ্বিধায় পড়ে। এই সুযোগে জিংস তার একটি বোমা বিস্ফোরণ ঘটায়, যা তাদের দুজনকেই মারাত্মকভাবে আহত করে। জিংসকে বাঁচানোর জন্য সিলকো তাকে নতুন সীমার ফর্মুলা ইনজেক্ট করে, যদিও সে জানতো না যে এটি তাকে চিরতরে বদলে দিবে। অন্যদিকে ভাই কেটলিনের পরিবারের বাড়িতে আশ্রয় নেয়। এই সুযোগে কেটলিনের মা তাদের কাউন্সিলের সাথে দেখা করার অনুমতি দেয়, যাতে তারা সিলকোকে থামানোর প্রস্তাব তুলে ধরতে পারে। কিন্তু কাউন্সিল যখন কোনো পদক্ষেপ নিতে অস্বীকৃতি জানায়, ভাই জেইসের সাহায্য চায় সিলকোর সীমার ফ্যাক্টরি ধ্বংস করার জন্য। জেইস রাজি হয় এবং ভাইকে তার প্রিয় অস্ত্রটি দেয়, হেক্সটেক গন্টলেটস, যেটি জেইস জেমস ব্যবহার করে বানিয়েছিল, এবং সে নিজের জন্য একটি হাতুড়ি বানায়। পিলটোভারের অন্য প্রান্তে ভিক্টরের প্রাথমিক হেক্সকোর পরীক্ষা সফল হয় এবং সে জীবনের প্রথমবারের মতো স্বাভাবিকভাবে হাঁটতে সক্ষম হয়। শহরের অন্য পাশে কেটলিনকে নতুন ক্ষমতা পাওয়া জিংস কিডন্যাপ করে। সে শুধু সুস্থই হয়নি, বরং আরও শক্তিশালী হয়ে উঠেছে। তবে প্রক্রিয়াটি তার ক্ষমতা বাড়ানোর পাশাপাশি তার চোখের রঙও বদলে দিয়েছে, আগের পাউডার ব্লু থেকে শিমারের উজ্জ্বল বেগুনি রঙে। এটি প্রতীকীভাবে দেখায় যে জিংস আর কখনো আগের মতো পাউডার থাকবে না। সিলকোর ফ্যাক্টরি অভিযানের সময় শিমার এডিক্টেড জম্বি বাহিনী জেস সহ সবাইকে ঘিরে ফেললে ভাই তাদেরকে বাঁচায়। মারামারির এক পর্যায়ে জেস তার নিজের বানানো হাতুড়ি দিয়ে ভুলে একটি বাচ্চা ছেলেকে মেরে ফেলে। এই ঘটনায় জেস অনেক অনুশোচনা অনুভব করে এবং সিলকোর বিরুদ্ধে ভাইয়ের এই অ্যাটাকিং ভাইব থেকে সরে আসে। ভাই তাকে ইম্যাচুর বলে গালি দেয় এবং জানায় যে সহিংসতা সবসময় ছিল, কিন্তু জেস বলে,
You won't make it alone.
এরপর ভাই হেক্সটেক গন্টলেটস হাতে নিয়ে বেরিয়ে যায়। আলোচনার পথ বেছে নিয়ে জেইস সিলকোর সাথে একটি চুক্তিতে পৌঁছায়। সিলকোকে জিন্সকে তাদের হাতে দিয়ে দিতে হবে এবং সীমার উৎপাদন বন্ধ করতে হবে। এর পরিবর্তে কাউন্সিল জাউনের স্বাধীনতা মঞ্জুর করবে। কিন্তু জিংস যখন এই সম্পর্কে জানতে পারে, সে সিলকোর উপর আক্রমণ চালায়। এরপর ভাইয়ের সাথে সেভিকার সেকেন্ড ফাইট হয়। এখানে ভাই অনেক মায়ের খেলেও সেভিকা শেষ পর্যন্ত হেরে যায়। এই সময় জিংস তাকে অপহরণ করে।
Bravo, sis.
ভাই জেগে ওঠে এবং দেখতে পায় সিলকো ও কেটলিন সেই একই গুদামে যেখানে তার পরিবার মারা গিয়েছিল। জিংসের একটি আবেগঘন একালাপের পর কেটলিন ভাঙ্গা কাঁচ দিয়ে নিজেকে মুক্ত করে জিংসকে গুলি করতে গেলে জিংস তা দারুণভাবে প্রতিহত করে। এই সময় সিলকো এবং ভাই দুইজনেই জিংসকে নিজের পক্ষে আনতে চায়, কিন্তু জিংসের বন্দুক থেকে গুলি ছিটকে যায় সিলকোর দিকে। সিলকো তার শেষ কথায় বলে,
I never would have given you to them. Not for anything. Don't cry.
পরিবারের সবাইকে চিরতরে হারিয়ে জিংস উপলব্ধি করে যে সে আর কখনো পাউডার হয়ে ফিরতে পারবে না। আসলে সিরিজের প্রথম থেকে পাউডারকে জিংস হতে দেখা এবং এর ট্যালেন্ট ও পাগলামোর জন্য এত কিছু হওয়ার পর জিংসের প্রেমে পড়ে নাই এমন লোক খুব কমই আছে। জউনের স্বাধীনতার পক্ষে ভোট চূড়ান্ত হওয়ার সময় জিংস হেক্সটেক জেম একটি মিসাইলে বসিয়ে কাউন্সিল চেম্বারের দিকে নিক্ষেপ করে। মিসাইলটি আঘাত করার ঠিক আগেই পর্দা কালো হয়ে যায়। এতেই সিজন 1 শেষ। তাহলে আর্কেনের প্রথম সিজন নিয়ে আপনাদের কি মতামত? আশা করি সিজন 2 দেখতে এখন কোনো প্রবলেম হবে না। আর সিজন 2 হলো ওয়ার্ল্ডের এই পর্যন্ত বানানো সবচেয়ে এক্সপেন্সিভ অ্যানিমেটেড সিরিজ। এই সিরিজটি বেস্ট অফ the best বানাতে নেটফ্লিক্স কোনো কার্পণ্য করেনি। আমরা কি কোনো গুরুত্বপূর্ণ বিষয় মিস করেছি? কমেন্টে জানান। আর যদি এখানে আপনার প্রথমবারের মতো আসা হয় তবে সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বাই।